6 ধরনের মামলা সংক্রান্ত সমস্যা দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা গ্রহণ করেছে সরকার এবং এই ব্যবস্থা গ্রহণ করার ফলে কিছু জমির মালিক তাদের জমিজমা সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেগুলো খুব দ্রুত নিষ্পত্তির মাধ্যমে তাদের জমি নিশ্চিন্তে আইনগত পন্থায় মালিকানা অর্জন করে ভোগ দখল করতে পারবেন। তো এই 6 ধরনের মামলাগুলো কোনগুলো এবং জমি মালিকরা এই মামলাগুলোর সুফল কিভাবে গ্রহণ করবেন এবং কিভাবে তাদের জমি সংক্রান্ত সমস্যা দ্রুত নিষ্পত্তি করে ফেলবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে বর্তমানে কিন্তু হর হামেশাই অনেক ধরনের মামলা হয়ে যাচ্ছে, যে মামলাগুলো এত পরিমাণে হুট করে বেড়ে গেছে যে সরকার হিমশিম খেয়ে যাচ্ছে যে মামলাগুলো কিভাবে সমাধান হবে। এরই পরিপ্রেক্ষিতে বিচার ব্যবস্থা কিছু সংস্কার আনতে যাচ্ছে এবং সেই সংস্কারের অংশ হিসেবে সরকার অগ্রাধিকার ভিত্তিতে 6 ধরনের মামলাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন। এই মামলাগুলো যদি খুব দ্রুত নিষ্পত্তি হয় তাহলে ভূমি মন্ত্রণালয় থেকেও যে জমি মালিকরা নানান ধরনের সমস্যায় রয়েছেন তারাও কিন্তু কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং তাদের জমি সংক্রান্ত সমস্যার সমাধান করতে পারবেন। প্রথমেই আমাদের দেশে যে ফৌজদারি কার্যবিধি রয়েছে, অর্থাৎ ধর্ষণের যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলোকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে এবং সেগুলো দ্রুত নিষ্পত্তির জন্য আইন মন্ত্রণালয় থেকে খুব কঠোরভাবে নির্দেশনা প্রদান করেছেন এবং বিশেষ কিছু স্টেপ বলে দিয়েছেন যে এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য এই স্টেপগুলো ফলো করলেই চলবে। তারপরে রাজনৈতিক যে মামলাগুলো রয়েছে, অর্থাৎ বিগত সরকারের আমলে যারা বিভিন্নভাবে রাজনৈতিক মামলার শিকার, তাদের মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তারপরে সরকারের অগ্রাধিকার ভিত্তিতে যদি কোনো প্রকল্প গ্রহণ করতে হয়, সেই প্রকল্পের জন্য যদি কোনো ধরনের মামলা মোকদ্দমার প্রয়োজন হয়, সেক্ষেত্রে যদি জমিজমা সংক্রান্ত সমস্যা হয় কিংবা কোনো অনুমতিজনিত কোনো সমস্যা হয়, তাহলে এই ধরনের সমস্যাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য সরকার বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে। প্রয়োজনে আন্তর্জাতিক আদালতের সহযোগিতা নেওয়ারও ব্যবস্থা রাখা হয়েছে। এরপর আরেকটি ব্যাপারের কথা বলা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সকল ব্যক্তি দোষী সাব্যস্ত হচ্ছেন সেই সকল ব্যক্তিকে আইনের আওতায় নিয়ে এসে যেন খুব দ্রুত বিচার করা হয়, এই ব্যবস্থাটিও রাখা হয়েছে। আরেকটি ব্যাপার সবথেকে গুরুত্বপূর্ণভাবে দেখা হচ্ছে, সেটি হচ্ছে ভূমি মন্ত্রণালয় থেকে কিছু জটিলতা রয়েছে এবং এই ভূমি মন্ত্রণালয়ের অধীনেই প্রায় 5 শ্রেণীর আদালত ব্যবস্থা কিন্তু অলরেডি বিদ্যমান রয়েছে। এর ফলেও জমি সংক্রান্ত সমস্যার সমাধান হচ্ছে না, যার কারণে সরকার একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে এবং বিচার বিভাগীয় সংস্কার কমিশন এবং আদালত থেকেও কিছু বিশেষ পর্যবেক্ষণ দেয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে যে যদি এই ব্যবস্থাগুলো গ্রহণ করা হয় তাহলে জমিজমা সংক্রান্ত সমস্যাগুলো খুব দ্রুতই নিষ্পত্তি করা যাবে। এর মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলোর কথা বলা হচ্ছে যে যদি আদালত ব্যবস্থাটাকে থানা পর্যায় পর্যন্ত পৌঁছানো যায়, এবং আমরা দেখেছি যে বিগত একটি সরকারের আমলে এই আদালত ব্যবস্থাটি থানা পর্যায়ে ছিল, অর্থাৎ উপজেলা পর্যায়েও আদালত বসিয়ে বিচার ব্যবস্থা করা গেছে এবং সফলতার সঙ্গে সেটি বাস্তবায়ন হয়েছে। তো এই বিষয়টিকে আবারও গুরুত্ব সহকারে সেখানে স্থাপনের বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং এই ব্যবস্থাটি গ্রহণের ফলে বলা হচ্ছে যে 3 শ্রেণীর বিচার ব্যবস্থা থাকবে এবং গ্রাম্য আদালত এবং থানা পর্যায়ে বসে যে জমিজমা সংক্রান্ত বিষয়গুলো সমস্যার সমাধান হয় সেই সমস্যাগুলোর সমাধান করার জন্য এই ব্যবস্থাগুলো বিশেষ ভূমিকা রাখবে এবং সেগুলো স্থগিত হয়ে যাবে এবং বাতিল হয়ে যাবে। এবং বলা হচ্ছে যে একটি অল্টারনেটিভ ব্যবস্থা রাখা হবে যেখানে মামলা ছাড়াই ভূমি মালিকেরা তাদের জমি জমা সংক্রান্ত সমস্যার সমাধান করতে পারবেন। অর্থাৎ আমাদের যাদের হুট করে জমির বেদখল হয়ে যাওয়া, অর্থাৎ কোনো একটি অসাধু চক্র প্রভাবশালী ব্যক্তি যদি কোনো একজন ব্যক্তিকে রেষারেষির কারণে কিংবা কোনো ডকুমেন্ট তার কাছে নেই, তিনি জোর জবরদখল করে যদি জমির থেকে উচ্ছেদ করে, তাহলে এই সকল বিষয় নিয়ে কিন্তু এখন থেকে এই বিষয়গুলো অর্থাৎ উপজেলা পর্যায়ে আদালত ব্যবস্থা গ্রহণ করার আগেই তারা থানায় অভিযোগ জানিয়ে বিষয়গুলো সমাধান করতে পারবেন, কিংবা ডিসি অফিসে আবেদন করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন, কিংবা আদালতেও তারা সুনির্দিষ্ট প্রতিকার আইন প্রয়োগের মাধ্যমেও এই জমিগুলো তাদের যে বেদখল হয়েছে তারা পুনরায় খুব দ্রুতই ভোগ দখলে যেতে পারবেন। তারপরে বলা হচ্ছে যে জমি জমা সংক্রান্ত যে মালিকানা অর্থাৎ সম্পত্তি বিক্রয় করে দেওয়া হয়েছে কিন্তু কোনোভাবেই সেই বিক্রয়টিকে বৈধতা দেওয়া হচ্ছে না, দলিল রেজিস্ট্রেশন করা প্রয়োজন, সেই দলিলটি রেজিস্ট্রেশন করে দেওয়া তাকে সহযোগিতা করা হচ্ছে না, রেজিস্ট্রি অফিসে যাওয়া হচ্ছে না, এই বিষয়গুলো যদি ঘটে, তারপরে যদি সম্পত্তি ক্রয় করা বিক্রয় করা হয়েছে কিন্তু রেকর্ড খতিয়ান সংশোধন করার আগেই ওই যে ব্যক্তি সম্পত্তির দাতা তিনি কিংবা তার ওয়ারিশগণ যদি কোনোভাবে সম্পত্তিগুলো ওই তাদের নামে আবার পুনরায় রেকর্ড করে ফেলে, এই বিষয়গুলো সমাধান কিন্তু খুব দ্রুতই দেয়া হচ্ছে এবং এই বিষয়গুলো নিয়ে খুব দ্রুতই সমাধান ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এরপরে যদি ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে কোনো ধরনের জটিলতা তৈরি হয় এবং যদি ওয়ারিশরা কোনোভাবে ঠিক মতো ভাগ বন্টন করতে নারাজ হয়, কোনো ওয়ারিশ অন্য ওয়ারিশকে ঠকিয়ে সম্পত্তি ভোগ দখল করে, তাহলে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়েও কিন্তু এখন ডিসি অফিসে আবেদন করার সুযোগ রাখা হয়েছে এবং সরকার থেকে নির্দেশনা প্রদান করা হয়েছে এই সংক্রান্ত বিষয়গুলো যেন আদালত পর্যন্ত না আসে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে এবং এ বিষয়ে ভূমি অফিসকেও বিশেষ হস্তক্ষেপ করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। এরপরে যদি কোনো ব্যক্তি ভুয়া দলিল তৈরি করে এবং সেই ভুয়া দলিল দিয়ে সম্পত্তি ভোগ দখল করে কিংবা সম্পত্তির মালিকানা অর্জন করার চেষ্টা করে, তাহলে এই সকল ভুয়া ব্যক্তিকে আইনের আওতায় আনার জন্য ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন প্রয়োগ করে সরকার বিশেষভাবে আইন প্রয়োগকারী সংস্থা ভূমি অফিস এবং ডিসি অফিসকে বিশেষ ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করেছেন। তারপরে যদি কোনো একজন ব্যক্তি সম্পত্তির মালিক, তিনি ভোগ দখল করছে, তার নামে সকল ডকুমেন্ট রয়েছে, কিন্তু রেকর্ড খতিয়ান অন্য একজন ব্যক্তির নামে ভুল করে হোক, ইচ্ছাকৃতভাবে হোক, কোনো একটি অসাধু উপায় অবলম্বন করে হোক, তাদের নামে যদি করে নেওয়া হয়, তাহলে এই যে মালিক তারা কিন্তু রেকর্ড খতিয়ান সংশোধন করতে গেলে নানান ধরনের হয়রানির সম্মুখীন হন, যদিও বা তাদের কাছে সকল ডকুমেন্ট থাকে। তারপরেও এখন এই ধরনের সমস্যাগুলো ভূমি অফিসেই সমাধান করে দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হচ্ছে। যদি সেখানে সমাধানযোগ্য না হয় তাহলে ডিসি অফিসে বিশেষ ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। তারপরে সেখানেও যদি কোনোভাবে এই বিষয়গুলো সমাধান না হয় তাহলে আদালতে মামলা করে খুব দ্রুতই স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে বিষয়গুলো সমাধানের ব্যবস্থা গ্রহণ করার নির্দেশনা প্রদান করা হয়েছে। তারপরে যদি কোনো ব্যক্তি খাস জমি বেশি পরিমাণে ভোগ দখল করে, অর্থাৎ তিনি লিজ নিয়েছেন 50 বছরের জন্য, 10 বছরের জন্য, কিন্তু তিনি দেদারসে ভোগ দখল করে যাচ্ছেন, তিনি সম্পত্তির ভোগ দখল ছাড়তে নারাজ, তাহলে এই ধরনের সমস্যাগুলো যদি থাকে তাহলে এই সমস্যাগুলো সমাধান করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশনা প্রদান করা হয়েছে। তারপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে, যদি কোনোভাবে কোনো ব্যক্তি হুট করে ফসলি জমি খাল খনন করার চেষ্টা করে, তাহলে ওই ফসলি জমির আশেপাশে যে সকল ব্যক্তির সম্পত্তি রয়েছে এবং সঙ্গে সঙ্গে যদি তারা ডিসি অফিসকে অবহিত করেন কিংবা স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সহযোগিতার জন্য আশ্রয় নেন, তাহলে সেখান থেকে দ্রুত এসে তাদের এই যে খনন কার্য এটি বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু এখন দ্রুত নিষ্পত্তি করা হচ্ছে এবং এই বিষয়গুলো যেন কোনোভাবে না হয় কিংবা না গঠন করা হয়, না তৈরি করা হয়, সেই জন্য সরকার থেকে কিন্তু জনগণকেও সচেতন করার জন্য বিশেষ কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ধরনের সমস্যাগুলো খুব দ্রুত নিষ্পত্তি হচ্ছে এবং এই বিষয়গুলো নিষ্পত্তি করার জন্য ভূমি মালিকেরা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে কিংবা আপনি একটি পদক্ষেপ গ্রহণ করতে চাচ্ছেন, তাহলে আপনি একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন, কিংবা যদি পদক্ষেপ গ্রহণ করার আগেই আপনি আরো বিস্তারিত কোনো কিছু জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের থেকে সহযোগিতা নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।